হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি কালীগঞ্জ থানা, পলাশী, কালীগঞ্জ রোড, তার সঙ্গেই ঈর্ষা বর্ষা ইলেকট্রনিক স্কুটি শোরুম। সেই শোরুমে বিশেষ ধামাকা স্কুটি পাওয়া যাচ্ছে এবং খুবই কম রেটে। বলা যায় নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে আপনারা স্কুটি কিনেন, কিন্তু এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুমে এত কম রেটে স্কুটি আপনারা কোথাও পাবেন না। বলছি দাদা, আপনার এই শোরুমে কি কি কম রেটে স্কুটি পাওয়া যাচ্ছে শুনলাম?
আমাদের এখানে সব থেকে কম দামে আছে সিঙ্গেল লাইট।
আচ্ছা।
লিথিয়াম ব্যাটারি দিয়ে 48 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি হবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র 40,000 টাকা দাম।
হ্যাঁ, বলেন কি? আর আপনার এই শোরুমের ঠিকানা কি?
এটা কালীগঞ্জ রোড, নজরুলপল্লী।
এবং মানুষ বিভিন্ন প্রান্তে থেকে আসবে, কিভাবে আসবে যোগাযোগ করে?
বাসে থেকে যদি আসে খুব বেশি হলে 1.5 কিলোমিটার রাস্তা হবে বাস স্ট্যান্ড থেকে।
আচ্ছা আচ্ছা,
আর স্টেশন থেকে আসলে ওই 2 কিলোমিটার কাছাকাছি স্টেশন থেকে।
পলাশী স্টেশন। তাহলে আর পলাশী যে ক্যাম্প মানে ফাঁড়ি আছে আরওপি, সেখান থেকে 500 মিটার।
হ্যাঁ, সেখান থেকে 500 মিটার।
গুড। তো welcome, একটু আপনার শোরুমটা ঘুরিয়ে দেখান। তো দাদা, আপনার এই শোরুমটা কতদিন হলো চালু করেছেন?
এই শোরুমটা আজকে 3 মাস হলো।
3 মাস। তো সাধারণ মানুষ আপনার এখানে নতুন শোরুম হিসাবে আসলে কি কি পরিষেবা পাবে?
আমাদের এখানে কিছু গিফটও আছে, যেমন হেলমেট আছে, কাভার আছে, চাবি রিং পাওয়া যায়, মানে চাবি রিংটা গিফট আছে, প্লাস আপনার মোছা একটা কাভারও আছে।
হুম, আচ্ছা। তারপরে এক্সট্রা যে মানে কাস্টমার যদি এখানে আসে অন্যান্য জায়গার তুলনায় এক্সট্রা বোনাস কি পাবে?
হ্যাঁ, এক্সট্রা বোনাস এখানে আমরা যে রেটে দেবো কোথাও পাবে না, কোথাও পাবে না।
পাবে না।
লিথিয়াম ব্যাটারি যে রেটে আমরা দেবো যে স্কুটিটা, কোনো জায়গায় পাবে না। এটা 100% চ্যানেল দিয়ে।
আচ্ছা, তো একটু ঘুরে দেখান। এই যে আমরা ঢুকছি, এখানে বিশেষভাবে বিভিন্ন কোম্পানির গাড়ি পাওয়া যায়। তো কি কি রেট এগুলো একটু যদি বলেন।
এটা আপনার আছে ইলোস্কোর জি ক্লাস, সব থেকে টপ ভেরিয়েন্টের।
আচ্ছা
এইটা যদি নেওয়া হয় এটার দাম আছে 80,000 টাকা, লিথিয়াম দিয়ে, লিড অ্যাসিড নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লিড অ্যাসিড দিয়ে নিলে এটা 70 কাছাকাছি আসবে।
আচ্ছা, তারপর এটা?
এটা লিথিয়াম দিয়ে নিলে এটা শুরুবাদ আছে 70 মতন।
আচ্ছা, তো কেমন এদিকে আসেন, এটা
এটা শুরুবাদ আছে 60,000।
60,000, আর ওটা
এটার দাম আছে ওই 60,000 লিথিয়াম।
60,000। তুই একটু এদিকে আসেন। তারপরে হলুদটা।
হ্যাঁ, এগুলো সব থেকে আমাদের কম ভ্যারিয়েন্টের মানে দাম আছে। এটা লিথিয়াম দিয়ে যদি 48 ভোল্ট 32 এম্পিয়ার নেওয়া হয়, 2 বছর ওয়ারেন্টি, তাহলে এটা মাত্র পড়বে 45,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে ওই যে খয়েরি কালার
এটাও আপনার ওই 60,000 টাকা মতন পড়বে।
60,000।
হ্যাঁ,
আর এদিকে এই গাড়ি
এই গাড়িটা আপনার এটা পড়ে যাবে 45,000।
45,000।
ওই হলুদ যেটা দেখলেন সেম গাড়ি।
আচ্ছা, ওই পাশেরটা
এটা ওই এটা ইলোস্কোর আছে, হ্যাঁ, এটার 12 ইঞ্চি চাকা আছে সামনে, পিছনে আছে 10 ইঞ্চি।
আচ্ছা,
এটার আপনার দাম পড়ে যাবে ওই 55।
55।
হ্যাঁ, এটা আপনার দাম পড়ে যাবে 55, একই কালার, দুটো আলাদা আলাদা।
এটা আচ্ছা, এটা
আর এটা যেটা দেখলেন ব্রুস প্রো,
আচ্ছা আচ্ছা। আর এগুলো কেমন রেট?
এগুলো একই গাড়ি, ঠিক আছে।
একই।
হ্যাঁ,
তাহলে আপনার এখানে এই যে ইলেস্কো থেকে বিশেষভাবে মানুষ সাধারণ গ্রামগঞ্জে তারা কিন্তু বিভিন্ন জায়গায় শুনছে 30,000 35,000 টাকায় গাড়ি পাওয়া যায়, সেটা কিভাবে পায়?
হয়তো অনেকে গাড়ি বিক্রি করছে কিন্তু বলছে না কত ভোল্ট কত এম্পিয়ার।
হ্যাঁ,
আমাদের এখানে শুরু বাদে আমি বলে দিলাম আপনাকে, 48 ভোল্ট 32 এম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র 40,000 লিথিয়াম ব্যাটারি, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
একদম একদম। কাস্টমার আপনারা যারা এই যে ঈর্ষা বর্ষা স্কুটি শোরুমে এই কথাগুলো শুনছেন, এখানে একটা কথা বুঝতে হবে আপনাদের, আপনারা গ্রামগঞ্জের মানুষ, গাড়ি সম্বন্ধে অনেক কিছু আপনারা হয়তো জানেন না। অনেক জায়গায় বিভিন্ন প্রান্তে আপনাকে টুপি পরানোর মতো কিছু ভুল বার্তা দিয়ে আপনার কাছে 35,000 টাকা, 40,000 টাকা, 30,000 টাকা গাড়ি বিক্রি করে। তবে কিভাবে বিক্রি করে? আপনাকে দেবে না লিথিয়াম ব্যাটারি, আপনাকে দেবে না ভালো চাকা, আপনাকে দেবে না পার্সপত্র ভালো। এই যে গাড়ির বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকম কোয়ালিটির গাড়ি পাওয়া যায়। তো এই যে ঈর্ষা বর্ষা যে স্কুটি শোরুম, এরা কিন্তু দাপটের সঙ্গে বহু পুরনো ব্যবসায়ীরা এবং কাস্টমারদের কখনোই ঠগানো চিন্তা ভাবনা করে না। এরা চায় সেল বেশি হোক, লাভ্যাংশ কম হোক। তাই দাদা, আপনার এই শোরুম থেকে আর কি বলতে চাইছেন?
আমার এখানে সার্ভিস সেন্টার অ্যাভেলেবল হয় সব সময়, ঠিক আছে। নিচে সার্ভিস সেন্টার আছে এই আন্ডারগ্রাউন্ডে, ওখানে পার্টস অ্যাভেলেবল, সমস্ত স্কুটির পার্টস অ্যাভেলেবল সব সময় পাওয়া যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর আমাদের লিথিয়াম ব্যাটারি, এই যে লিথিয়াম ব্যাটারি দেখছেন আপনি, এটা 60 ভোল্ট 32 এম্পিয়ারের, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই ধরনের লিথিয়াম ব্যাটারি হয় আমাদের।
তাহলে আজকে আপনার কাছে বিশেষভাবে সাধারণ মানুষ কিন্তু একটা বিশেষ কিছু শিখলো কি, এই যে বিভিন্ন প্রান্তে লিথিয়াম ব্যাটারি ছাড়া কম রেঞ্জের যে গাড়িগুলো বিক্রি করে, ভাবে দামি গাড়ির থেকে এই গাড়ির দাম বেশি নিচ্ছে, সেই জায়গায় ভুল বার্তাটা কিন্তু মানুষের কাছে পৌঁছাতো।
বেশি নিচ্ছে, হ্যাঁ, পৌঁছে যাচ্ছে মানুষ কিন্তু।
আপনারাই কিন্তু আজকে সঠিক এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুম থেকে যে বার্তাটা দিলেন, লিথিয়াম ব্যাটারি, তার সঙ্গে গাড়ির যেসব পাসপত্র, চাকা বড় ছোটর ব্যাপার আছে, ব্রেকের ব্যাপার আছে, সেই বিষয়গুলো কাস্টমার যেন দেখে না, তাই না?
অবশ্যই।
এবং কত বছর আপনি একটা গাড়ি বিক্রি করলে ওয়ারেন্টি দিচ্ছেন?
প্রত্যেকটা গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের 1 বছরের, শুধু ইলোস্কো যে ব্র্যান্ডের আছে সেটা 3 বছরের, সমস্ত কিছু 3 বছর ওয়ারেন্টি। বলেন
বলেন কি, 3 বছরে বিরাট ব্যাপার তো, 36 মাস।
এর যে, হ্যাঁ, এর যে চ্যাচিসটা আছে,
আচ্ছা বলেন।
এর যে চ্যাচিসটা আছে, এর চ্যাচিসটা দেখান একবার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এর যে কন্ট্রোলারটা আছে, এর কন্ট্রোলারে 60, 48, 60, 72, একটা কন্ট্রোলারে তিনটে ব্যাটারি ফিট করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো কোনো কাস্টমার ভাবলো যে আমার বেশি পয়সা নেই, আমি 48-এ লাগাবো, হয়তো কেউ ভাবলো বেশি মাইলেজ নেবো, তো সেটাও করা যেতে পারে।
হ্যাঁ আচ্ছা, ও মানে পরে এক্সট্রা এটা চেঞ্জ করে নিতে পারে, সেটা কাস্টমারের উপর নির্ভর একদম।
এখানে হ্যাঁ, নির্ভর করে। আর মোটামুটি 200 প্লাস মাইলেজ করা যেতে পারে।
আচ্ছা, তো আপনারা যারা এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুমের যে কথাগুলো আজকে শুনছেন, এই শোরুমে নিজস্ব এরা কিন্তু সার্ভিস করে, নিচে সার্ভিস সেন্টার আছে আপনাদের, তাই না?
হ্যাঁ, নিচে সার্ভিস সেন্টার আছে,
এবং এই গাড়ি স্কুটি ইলেকট্রনিক্স গাড়ির সমস্ত পার্টসপত্র এই শোরুমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
তাছাড়া গাড়ির যে কোনো অসুবিধা প্রবলেম যদি হয়, আপনি টানা 3টে বছর এবং 1 বছর যে গাড়িগুলোর ওয়ারেন্টি দেওয়া থাকবে, সরাসরি চোখ বন্ধ করে এখান থেকে আপনারা সার্ভিসিং করে নিয়ে যেতে পারেন, তাই তো দাদা?
আর বছরে তিনটে সার্ভিস ফ্রি আছে, বছরে তিনটে সার্ভিস ফ্রি আছে প্রত্যেকটা গাড়িতে।
আর কি কি বলবেন? বছরে 3টে সার্ভিস ফ্রি আছে প্রত্যেকটা গাড়ি। এবং ব্যাটারি কতদিন বললেন?
ব্যাটারি 3 বছরের আছে।
3 বছরের। তাহলে আপনারা আর দেরি করবেন কেন, সামনেই তো দীপাবলি। তো এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুমে এসে আপনারা আপনাদের পছন্দের গাড়ি কম রেটে সঠিক গাড়ি এবং একদম কোয়ালিটিপূর্ণ গাড়ি কিনে নিয়ে যেতে পারেন এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুম থেকে। এখানকার ঠিকানা হচ্ছে কালীগঞ্জ থানা, পলাশী যে আরওপি ক্যাম্প, সেই আরওপি ক্যাম্প থেকে 500 মিটার কালীগঞ্জের রোডের দিকে আসতেই এই শোরুমটি কিন্তু অবস্থিত। এবং এখানকার আরেকটা ঠিকানা আছে কি?
নজরুল কালীগঞ্জ রোড, নজরুল পল্লীর সামনে।
কালীগঞ্জ রোড, নজরুল পল্লী, একদম পাকা রাস্তার সংযুক্ত এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুম। তো আমি আপনাদের এই নিচে যে সার্ভিস সেন্টার সেটা আবার কতটা সত্যি সেটাও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। সার্ভিস যেটা ঈর্ষা বর্ষা ইলেকট্রনিক্স স্কুটি শোরুমে যে আপনাদের দেখালাম, বিভিন্ন ধামাকা অফারে আপনারা কম রেটে সঠিক গাড়ি কিনতে পারবেন এবং সেই গাড়ি কেনার পর যে সার্ভিসিং নিয়ে আপনারা অনেক সময় চিন্তিত থাকেন যে এই গাড়ির কোনো অসুবিধা হলে হয়তো সারাবো কোথায়, এই গাড়ির কিছু পার্টস লাগলে সেটা চেঞ্জ করব কোথায়, একদম চোখ বন্ধ করে এই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুমে যদি গাড়ি কিনেন, এখানেই আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং 3 বছর ব্যাটারির ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। তাই এখানে গাড়ির সমস্ত রকম যেসব পার্টস কিংবা কোনো সমস্যা কিংবা বছরে যে 3টে সার্ভিসিং সেটা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। তাই আপনারা দেরি না করে সরাসরি চলে আসতে পারেন কালীগঞ্জ থানা, পলাশী আরওপি ক্যাম্প থেকে 500 মিটার এগিয়ে এসে নজরুল পল্লী যে একদম পাকা রাস্তা সংযুক্ত ঈর্ষা বর্ষা স্কুটি শোরুমে। তো দাদা, এদিকে আসেন। শেষ, যারা আমার নাম করে গাড়ি কিনতে আসবে তাদেরকে বিশেষভাবে কি অফার দেবেন?
আমাদের একটা ভাউচারও আছে, কাস্টমারকে ভাউচারটা দেওয়া হবে, ঠিক আছে? যেটা বলা হয়নি সেটা বলে দিই, প্রত্যেকটা কাস্টমারকে একটা করে ভাউচার দেওয়া হবে।
ভাউচার দেওয়া হবে। আর আপনারা যারা
500, মানে 500 টাকা অবধি দেওয়া হবে।
আচ্ছা, আর কেউ যদি এই শোরুমে এসে জোড়া গাড়ি কিনেন, জোড়া গাড়ি কেনার সময় আপনাকে একটা অফার দেওয়া হবে। সেটা মুখে বললাম না, যখন আপনি একসঙ্গে দুটো গাড়ি কিনবেন তখনই কিন্তু অফারটা দেওয়া হবে। তাই ঈর্ষা বর্ষা স্কুটি শোরুম থেকে আমি Rakhib.media.01 বলছি, আপনারা আসুন এবং শুভ দীপাবলি সকল স্তরের মানুষের কাছে আহ্বান জানাই আমি আপনাদের এই গাড়ি কেনার জন্যে। এখানে এত সুন্দর পরিষেবা, সত্যি করে বলছি, এরা আদি ব্যবসায়ী, মানুষকে সবসময় সততার সঙ্গে সঠিক ব্যবসায়িক বিষয়গুলো যেসব কেনাবেচা করে সঠিক কিন্তু স্কুটি আপনাদের হাতে তুলে দেবে, কম রেটে সঠিক সার্ভিসিং পরিষেবা সেগুলো দেবে। তাই আপনারা দেরি না করে যে কোনো জায়গা থেকে সরাসরি ফোন নম্বর দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ফোনে যোগাযোগ করে নেবেন যদি ঠিকানাটা অসুবিধা হয় এই দোকানে আসতে। তাই এরা আপনাদের সঙ্গে কথা বলে রিসিভ করে নেবে। আমি Rakhib.media.01 বলছি, কালীগঞ্জ থানা, পলাশী আরওপি ক্যাম্প থেকে 500 মিটার কালীগঞ্জের রোডে এগিয়ে নজরুল পল্লী সংযুক্ত পাকা রাস্তার গায়ে ঈর্ষা বর্ষা স্কুটি শোরুম। আমি Rakhib.media.01 বলছি। Hello India.